Roll.
আসসালামু আলাইকুম আপা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভাইয়া ভালো আছি।
কি অবস্থা আপনার?
হ্যাঁ, আল্লাহ রাখছে ভালো।
দিনকাল কেমন যাচ্ছে?
ভালো।
তো কোথা থেকে আসছেন প্রতিবেদনে?
প্রতিবেদন ঢাকায় আসছি আমি।
হ্যাঁ,
ঢাকায় আসছি, ঢাকায়।
ঢাকায় কোন জায়গায়?
ফুলবাড়ি।
ফুলবাড়িয়া।
হুম।
তো মুখ ডাকছেন কেন?
মুখ ঢাইকা আইছি যে আমার আপনজন হইব, যে আমারে ভালোবাসবো, আমার পাশে দাঁড়াইবো, বিয়ে শাদী করতে চাইবো, এরকম মানুষ পাইলে তারে মুখ দেখাবো।
হ্যাঁ, অন্য কাউরে দেখাবেন না, শপথ করছেন না?
না। হ্যাঁ, সব।
যাক ভালো। শপথ না প্রতিজ্ঞা?
ওই যে একটা ধরলেই হইল।
ও আচ্ছা, এখানে থাকেন কই?
ঢাকায় আছি বললাম না।
ও, দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি যশোরে।
যশোরে। যশোরের মানুষ তো খুব সুন্দর করে কথা বলে, মিষ্টি মিষ্টি কথা বলে।
তাই নাকি?
হ্যাঁ, আর এই মিষ্টি কথা দিয়ে কি মানুষের মন ভুলাইতে পারবেন?
হ্যাঁ অবশ্যই, যে আমার হবে তার অবশ্যই মিষ্টি কথা বলবো।
এখন কেমন মানুষ দরকার আপনার?
যেমনই হোক না কেন, যার ব্যবহার চরিত্র ভালো, বয়স দিয়ে কিছু যায় আসে না, যে মানুষটার ব্যবহার চরিত্র ভালো। হুম।
সবাই তো ভালো, ভালো মন্দ বুঝবেন কিভাবে?
যে আমাকে ভালোবাসবে, আমার জীবন সঙ্গী হইবে, আমার কষ্টের সময় আমার পাশে দাঁড়াইবে, এরকম মানুষ পাইলে করবো বিয়ে শাদী।
আপনি কি করেন?
আমি কাজ করি, পার্লারের কাজ করি।
কিসের কাজ করেন? কত করে নেন?
ওই মাসে দেয় কিছু হাত খরচা, ওইটা আমার সৎ মা নিয়ে যায়, ঘরে সৎ মা আছে।
ঘরে সৎমা আছে? ও, সৎমা কি খাবার দেয় না ভালোভাবে?
খাবার তো দেই, অল্প খাই, দেখুক না আল্লাহ দিছে।
বিয়ে শাদী করার জন্য চেষ্টা করেন না আগে?
চেষ্টা না করি নাই, এখন প্রতিবেদনের সামনে তো এই জন্যই আইছি যে ভালো একটা জীবন সঙ্গী পাইলে বিয়ে শাদী করবো।
বয়স কত আপনার?
বয়স 19।
19।
হুম।
পড়াশোনা করছেন?
না, তেমন করতে পারিনি, ঘরে সবসময় পড়াশোনা করবো কিভাবে?
ও আচ্ছা, বিয়ে শাদী হয় না আগে না?
ঠিক মতো তো দুই বেলা খাইতেই দেয় না, আর পড়াশোনা করবো কিভাবে?
বিয়ে শাদী কয়বার হয়েছে আগে?
বিয়ে শাদী একবারও হয় নাই।
একবার হয় নাই?
না।
সত্যি কথা কইছেন?
হ্যাঁ, সত্যি কথা।
না, আবার দেখা যায় যে ওই কেউ ফোন দিল, কথা কইলো, পরে কইলেন আমার তো এরকম আগে বিয়ে শাদী হয়েছিল, হেবেটা তো পরে আবার আমসুর খেয়ে গেল। এটা বেকায়দা না? যাই হোক, আপনার নাম কি?
না ভাই,
আপনার নাম কি?
আমার নাম জান্নাতি।
জান্নাতি।
হুম।
জান্নাতি আপু তো আপনার সাথে যোগাযোগ করতে চাইলে কোনো নাম্বার আছে?
হ্যাঁ, নাম্বার আছে।
তো নাম্বারটা বলতে পারবেন?
না, এখানে আপনিই বইলাবেন।
এই নাম্বারটা আপনার?
হ্যাঁ, এই নাম্বারটা।
প্রিয় দর্শক, আমরা জান্নাতি এখন নাম্বারটা বলে দিচ্ছি। তার নাম্বারটি হচ্ছে 01326988714। আবারও বলছি 01326988714। দর্শক, আমরা অনুষ্ঠানে একবারে শেষ পর্যায়ে। আমাদের অনুষ্ঠানগুলো শুধুমাত্র বিনোদনের জন্য, সঠিক নাম্বারে যোগাযোগ করে আপনারা সঠিক সিদ্ধান্ত নেবেন। ধন্যবাদ সবাইকে।